লোকের দাবি গালা খাওয়ার থেকে অনেকেরই যা আছে ওরাই ওরাই বসে।
কত সুন্দরভাবে জায়গা করে দিয়েছো। সব বিদেশি গোলা পায়রা না?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর লাগছে।
ওই পায়রাটাকে তুলে নাও তাহলে বুঝতে পারি।
এইখানে একটা পায়রা আছে না? ও সব ঘুরে বেড়াচ্ছে আর এখানে এসে থাকে। বাচ্চা এটা।
হ্যাঁ, ওই যে হাইগা বসে আছে।
বাহ, জায়গা জায়গা কিন্তু খুব সুন্দর। সব মনে হয় এখানে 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 সেখানে ঘুরে বেড়াবে, ঘুরে বেড়াচ্ছে, থাকার সময় এখানে এসে থাকবে।
হ্যাঁ, এগুলা তুললা, এগুলা
হ্যাঁ তুলছি,
এই এ নাও, এই এ নাও
খুব সুন্দর। এই যে এখানে এই পাখিগুলো কি নাম জানো?
বদ্যি।
বদ্যি পাখি। কত সুন্দর বদ্যি পাখি। এগুলো হচ্ছে বড়,
এগুলো বাচ্চা,
আর এগুলো হচ্ছে বাচ্চা। বাহ,
খাবার দেওয়া হয়েছে বিট।
থাকার জায়গাও। ই বাবা, এই একটা দেখো সুন্দর, কোথায় সাদা সাদা বদ্যি
হ্যাঁ, এটা ডিম নিয়ে বসে আছে।
ডিম দিয়েছে না এটা?
হ্যাঁ
ও, এই জন্য বাসার ভেতর থেকে, মানে ওর বাসার ভেতর থেকে বেরোচ্ছে না। বাহ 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 বাহ, মানে বড়গুলো এখানে থাকে আর বাচ্চাগুলো এখানে থাকে না?
হ্যাঁ, ভাত করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ভাগ করে দিয়েছে।
আমার গাড়ি ওই যে মামার বাড়িতে। আমি এই তুই যাবি না কেন? চলে যাবি।
এখানে খুব সুন্দরভাবে বাসা করে দিয়েছে।
ওই সেটের উপরে থাকে, পাটকাঠির ওই ভিতর দিয়ে থাকে সব,
এই যে আমার জামাইবাবু কত সুন্দর করে দিয়েছে, বাহ,
সব ব্যবস্থা করা আছে।
খুব ব্যবস্থা করেছো।
যার যার ভাষা শেষে থাকে।
কতদিন ধরে পোষো? কতদিন ধরে?
তাও বছর তিনেক ধরে আছে।
বছর তিন ধরে। এই পাখিগুলো বছর তিন ধরে।
এই পায়রাগুলো বছর বেশি, এই পায়রার বেশি, কিন্তু পাখিগুলো বছর তিনেক ধরে আছে। পায়রাগুলো তার আগের থেকে বহুদিন থেকেই আছে।
বাইরের পায়রা কিন্তু চট করে কেউ রাখে না বাড়িতে।
হুম।
খুব সুন্দরভাবে পায়রাগুলো, পায়রার জায়গা বাসা কত সুন্দর করে দিয়েছে, বাহ।